প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি পাকা আমের শির খুরমা। শির খুরমা রেসিপিটি নাম শুনলেই যেমন মুখে পানি চলে আসে, তেমনই মনে হয় অনেক ঝামেলার। আসলে কিন্তু তা না, খুবই ইজি রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে হাফ টেবিল চামচ তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম কিশমিশ ও কাজু। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। বাদাম ও কিশমিশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। দু মিনিট ভেজে নিলেই কিশমিশগুলো ফুটে উঠবে। তখন দিয়ে দেব আধা লিটার দুধ। আপনারা চাইলে কাজু কিশমিশ তুলে রেখে তারপর দুধ ঢেলে দিতে পারেন। দুধটা উষ্ণ গরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দেব চায়ের কাপের এক কাপ গুঁড়া দুধ। দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু গুঁড়া দুধটা দলা পেকে যেতে পারে। গুঁড়া দুধটা দেওয়ার কারণ দুধটা অনেকক্ষণ জাল করে আর ঘন করে নেওয়ার প্রয়োজন পড়বে না। এখন এর মধ্যে অ্যাড করে দেব চায়ের কাপের এক কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন অ্যাড করে দেব এর মধ্যে সামান্য লবণ। লবণ কিন্তু মিষ্টি খাবারে স্বাদ ব্যালেন্স করে। অ্যাড করে দিব সামান্য এলাচের বীজ গুঁড়া। আপনারা চাইলে আস্ত এলাচ ফাটিয়ে ব্যবহার করতে পারেন। এবার দুধটা জাল করে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু হাই হিটে। দুধের শিরাটা অনেকটাই কমে গেছে। এখন চুলাটা অফ করে দুই থেকে তিন মিনিট ঠান্ডা করে নেব। দুধটা নর্মাল হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিব দুইশো গ্রাম আমের পিউরি। খেয়াল রাখতে হবে আমের পিউরিটা যেন খুব বেশি টক না হয়। চুলা অফ রাখা অবস্থায় আমের পিউরিটা মিশিয়ে নিলাম। এবার চুলাটা জ্বালিয়ে দিলাম। এবার আম ও দুধের মিশ্রণটা জাস্ট এক মিনিট ফুটিয়ে নিতে হবে, এর বেশি কিন্তু ফোটানো যাবে না, তাহলে কিন্তু দুধ ছানা কেটে যেতে পারে। এক বলকেই দুধের মিশ্রণটা কতটা ঘন দেখা যাচ্ছে। এবার চুলাটা অফ করে দিতে হবে। এবার দুধের মিশ্রণটা দু মিনিট ঠান্ডা করে একটা মিক্সিং বোলে ঢেলে নিতে হবে। এবার এই আমের মালার মধ্যে অ্যাড করে দিতে হবে পঞ্চাশ গ্রাম লাচ্চা সেমাই। সেমাইটা অল্প অল্প করে দিয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে, সম্পূর্ণটা একসাথে দেয়া যাবে না, তাহলে দলা পেকে যেতে পারে। আমাদের লাচ্চা সেমাইটা প্রায় দোয়া শেষের দিকে। সেমাইটা দেয়া হলে চামচ দিয়ে একটু হালকা হাতে নেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকনাটা তুলে সেমাইটা আমি একটু বাটিতে তুলে নিচ্ছি। এবার সেমাইটাকে আমি একটু সাজিয়ে নিব আমের টুকরো দিয়ে। আপনারা চাইলে ওভাবেও খেতে পারেন, আবার বাড়তি আমের টুকরো দিয়েও মিশিয়েও খেতে পারেন। অনেক সুস্বাদু হয় খেতে। আপনারা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন, আবার এভাবেও খেতে পারেন। প্রচণ্ড গরমে ঈদ উপলক্ষে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি কিন্তু আমরা রাখতেই পারি ঈদের দিনে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।